হ্যালো ভিউয়ার্স, আমাদের tantro mantro বিষয়ক চ্যানেল koka pandit এ আপনাদের স্বাগতম। প্রত্যেক দিনের মতোই আমরা আজকেও আপনাদের একটি নতুন টোটকা আমাদের চ্যানেলে দিতে চলেছি আপনাদের জন্য। আর আমাদের আজকের টোটকাটির বিষয় শক্তিশালী স্ত্রী বশীকরন যন্ত্র। শক্তিশালী স্ত্রী বশীকরন যন্ত্র। এই যন্ত্রটি অত্যন্ত শক্তিশালী একটি যন্ত্র। এই যন্ত্রের প্রয়োগ কখনো বিফলে যায় না, তাই আপনারা সকলেই প্রয়োগ করে দেখতে পারেন। বিবরণ: আপনারা যদি কোনো সৎ উদ্দেশ্যে যে কোনো স্ত্রীকে বশীকরণ করতে চান তাহলে আজকের আমাদের এই যন্ত্রটি প্রয়োগ করে দেখতে পারেন। আপনারা যদি কোনো অসৎ উদ্দেশ্য ছাড়াই সৎ উদ্দেশ্যে কোনো স্ত্রীকে বশীকরণ করতে চান তাহলে এই যন্ত্রটি অত্যন্ত ফলদায়ক। তো চলুন এবার কথা না বাড়িয়ে যন্ত্রটি দেখে নেওয়া যাক। যন্ত্র এই, আপনারা স্ক্রিনে যে যন্ত্রটি দেখতে পাচ্ছেন এটি সেই যন্ত্র। এই যন্ত্রটি আপনাদের ব্যবহার করতে হবে। তো আশা করি যন্ত্রটি দেখতে বা বুঝতে কারো কোনো সমস্যা হচ্ছে না, কারণ যন্ত্রটি আমরা সর্বোচ্চ বড় করে দিয়েছি। এটি সম্পূর্ণ বাংলায় একটি যন্ত্র। তারপরেও যন্ত্রটি দেখতে বা বুঝতে কারো কোনো সমস্যা হলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা উত্তর দিয়ে দেব। আমি আপনাদের সুবিধার্থে যন্ত্রটি একবার বলে দিচ্ছি। যন্ত্রটির প্রথমে রয়েছে 3, তারপর রয়েছে 6, তারপর রয়েছে 21, তারপর রয়েছে 11, তারপর রয়েছে 31, তারপর রয়েছে 3, তারপর রয়েছে বর্গীজ, তারপর রয়েছে 25, তারপর রয়েছে 6 এবং যেখানে নিচে সাধ্য স্ত্রীর নাম আছে ওই জায়গায় আপনারা যে স্ত্রীকে বশীকরণ করতে চান তার নামটি লিখতে হবে। অবশ্যই মনে রাখবেন, নিচে সাধ্য স্ত্রীর নামের জায়গায় আপনারা যেই স্ত্রীকে বশীকরণ করতে চান সেই স্ত্রীর নামটি ওইখানে লিখবেন। তো চলুন এবার প্রয়োগবিধিটি জেনে আসা যাক। প্রয়োগবিধি: উপরের যন্ত্রটি রবিপুষ্য নক্ষত্রে ভোজ্যপত্রের ওপর অষ্টগন্ধ দিয়ে লিখে ধূপ দ্বীপ দেখিয়ে রূপার তাবিজে ভরে গলায় পড়লে অভীষ্ট স্ত্রী সাধকের বশীভূত হবে। তো অবশ্যই যন্ত্রটি আপনাদের রূপার তাবিজে ভরতে হবে এবং মোম দিয়ে মুখটি আটকিয়ে দিতে হবে এবং এটি অষ্টগন্ধা দিয়ে লিখতে হবে এবং লেখার পর ধূপ দ্বীপ দেখিয়ে রূপার তাবিজে ভরে গলায় ধারণ করলে সেই স্ত্রী আপনার বশীভূত হবে বা সাধকের বশীভূত হবে। তো আশা করি সকলেই প্রয়োগ বিধিটি বুঝতে পেরেছেন। তারপরেও না বুঝলে কমেন্ট করবেন, আমরা উত্তর দিয়ে দেব। ভিডিও শেষে একটি কথা না বললেই নয়, আপনারা যদি tantro mantro যন্ত্র ও বশীকরণ টোটকা সম্পূর্ণ লাইভ ভিডিও দেখতে চান তাহলে আমাদের নতুন চ্যানেল koka pandit ORG অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেল অরিজিনাল koka pandit এ শুধুমাত্র স্লাইড শো ভিডিও আপলোড করা হয় এবং আমাদের নতুন চ্যানেল koka pandit ORGতে সম্পূর্ণ হাতে কলমে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা ভিডিও প্রয়োগ করবেন। তো ভিউয়ার্স, অবশ্যই আমাদের নতুন চ্যানেল koka pandit ORG subscribe করবেন। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের নতুন চ্যানেলটির লিঙ্ক দিয়ে দেব। ধন্যবাদ।
বিদ্রোহ, ধাতু বা রাশির সমস্যার ক্ষেত্রে যন্ত্রটি কাজ নাও করতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। সবশেষে আমাদের এই চ্যানেলটি এবং নতুন চ্যানেল koka pandit ORG অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।